হ্যালো গাইস, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে আমি আসছি তুর্কির ঐতিহ্যবাহী শহর এবং পুরাতন রাজধানী বুরসা শহরে। আর এখানের সবথেকে ট্যুরিস্ট যেই প্লেস সেখানেই আসছি আপনাদেরকে এই স্থানটি দেখানোর জন্য। তো চলুন আজকে ঘুরে দেখা যাক তুর্কির ঐতিহ্যবাহী জায়গা তোপহানে মাকান।
বন্ধুরা, বুরসা শহরটি তেরোশো ছাব্বিশ সালে বিজয় লাভ করে। তুর্কিতে যত বড় বড় শহর আছে সেই সমস্ত শহরগুলোর মধ্যে বুরসা শহরটি চতুর্থ নাম্বারে। এর আয়তন হল দশ হাজার আটশো এগারো বর্গ কিলোমিটার। তৎকালীন সময়ে বুরসা শহরটি ছিল তুর্কির রাজধানী। পরবর্তীতে এটা আঙ্কারা নিয়ে যায়। তো সেই সুবিধার্থে বর্তমানে তুর্কির রাজধানী আঙ্কারা। বুরসা শহরটি অনেক সুন্দর একটি শহর হওয়ার কারণে এখানে অনেক ভিজিটররা ভিজিট করার জন্য আসে। আর এই ভিজিটররা অধিকাংশই আসে ইস্তাম্বুল থেকে, কারণ ইস্তাম্বুল বিশ্বের অন্যান্য বড় শহরগুলোর মধ্যে অন্যতম একটি শহর। আর ইস্তাম্বুল থেকে এখানে আসতে মাত্র এক ঘন্টা তিরিশ মিনিট সময়ের প্রয়োজন হয়। আর এই জায়গাটা, এই তোপহানে মাকান, বুরসা শহর থেকে একটু উপরিভাগে হওয়ার কারণে এখান থেকে বুরসা শহরের অধিকাংশ শহরটাই দেখা যায়, উপভোগ করা যায়। অনেক সুন্দর একটা সিন আসে এখানে, সেই জন্যই মূলত এখানে সবাই সিনটা দেখার জন্য আসে। আর বুরসা শহরটি বিজয় লাভের জন্য যে সরঞ্জাম ইউজ করা হয়েছে সেই সরঞ্জামের কিছু স্থাপত্য এখনও এখানে বিদ্যমান, ঐতিহাসিক চিহ্ন হিসেবে রেখে দিয়েছে। তো সেইগুলোর সাথে মানুষ ছবি তোলে, ভিডিও করে, এগুলো দেখে অনেক উপভোগ করে। এবং এই শহরটা যেহেতু একটু ঢালু স্থানে, তো এই তোপহানে মাকানটি সেই ঢালু স্থান থেকে একটু উপরিভাগ হওয়ার কারণে বুরসা শহরটি অনেক সুন্দর দেখা যায়। তো সেই জন্যই মূলত লোক এখানে আসে ভিজিট করার জন্য। আর এখানে রয়েছে দুজন বাদশাহের মাজার, যারা তৎকালীন সময়ে অর্থাৎ তেরোশো ছাব্বিশ সালে বুরসা শহরটি যখন বিজয় লাভ করে, সেই বিজয় লাভের ক্ষেত্রে যারা নেতৃত্ব দিয়েছেন ওই সময়কালে যারা বাদশাহ ছিলেন তাদের মাজার এখানে রয়েছে। তো দুজনার মাজার, তারা দুজন সম্পর্কের দিক থেকে পিতা এবং পুত্র হন। তো পিতার নাম ওসমান গাজী, পুত্রের নাম ওরহান গাজী। তো বর্তমানে যে স্ক্রিনে যাকে দেখানো হচ্ছে তিনি হচ্ছেন ওসমান গাজী। তিনি তেরোশো চব্বিশ সালে শাহাদা বরণ করেন এবং তার মৃত্যুর পরপরই তার সন্তান, তার ছেলে ওরহান গাজী সব কিছুর দায়ভার গ্রহণ করেন, নেতৃত্ব দেন, অর্থাৎ পরবর্তী বাদশাহ নিযুক্ত হন। এখানে প্রতিনিয়ত মানুষ আসে, তাদের কবর জিয়ারত করে এবং তাদের জন্য দোয়া করেন। মূলত দুটি মাজার দুটি কক্ষে নিযুক্ত, আর এই দুটি কক্ষেই দুজন ইমাম নিযুক্ত করা আছে যারা সর্বক্ষণ কুরআন তেলাওয়াত করে। আমি যেহেতু অন্য একটি শহরে থাকি, আমি ঈদের সুবিধার্থে এখানে আসছি। তো আমি ঈদের পরপরই ভিডিওটা করার কারণে আজকে আমি কুরআন তেলাওয়াত শুনতে পাইতেছি না, কিন্তু পূর্বে আমি যতবারই আসছি ততবারই এখানে কুরআন তেলাওয়াত হয়েছে। তো এটা হলো ওরহান গাজীর মাজার। তো ওরহান গাজী তিনি তেরোশো বাষট্টি সালে ইন্তেকাল করেন। তো পিতা তেরোশো চব্বিশ সালে এবং পুত্র তেরোশো বাষট্টি সালে ইন্তেকালের পরপরই এখানে তাদের কবর দেওয়া হয় বা মাজার হয় এবং পরবর্তীতে এটা কক্ষ হিসাবে সরকার কর্তৃক নিযুক্ত করা হয়, যাতে পরবর্তী জেনারেশন এসে এগুলো দেখতে পারে, ইতিহাস সম্পর্কে জানতে পারে। এটাই ছিল মূল উদ্দেশ্য। তো যাই হোক বন্ধুরা, আজকে আপনাদেরকে যে ভিডিওটা দেখালাম কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।